কোনো খাবার আনার পরে সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়াই ভালো, যদি খাওয়া যায়। যদি সেই খাবারটাকে জমিয়ে রাখা হয় তাহলে সেই খাবারের প্রপার স্বাদটা আসে না। আমার ঈদের জামা বানানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এই ইসপি শরবতটা অনেক ভালো, এটা অরেঞ্জ ফ্লেভারের। বাপ বেটা এক কালারের পাঞ্জাবি পরে বা নতুন পাঞ্জাবি পরে মসজিদে যাচ্ছে, এটা দেখতে যে কতটা ভালো লাগে একজন মায়ের কাছে, সেটা আসলে মা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, যাদের ছেলে আছে তারাই বুঝতে পারে এই অনুভূতিটা। আসলে আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে, কারণ আমাদেরকে এটা ভাবতে হবে আমরা যেটা পাচ্ছি অনেকে সেটাও পাচ্ছে না। আমি জানি অনেক আপুরাই প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকে, সেই আপুদেরকে আমি অনেক অনেক বেশি ভালোবাসা জানাই। আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও আপলোড করতে। আসসালামু আলাইকুম, সবাইকে জানাচ্ছি পবিত্র রমজান মাসের অসংখ্য ভালোবাসা এবং শুভেচ্ছা। তোমরা সবাই কেমন আছো? আশা করি আল্লাহর রহমতে ভালোই আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। দেশে এবং বিদেশ থেকে যারা আমার ভিডিওটি দেখতেছো তাদের সবাইকে জানাই আমার পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন ও ভালোবাসা। নতুন আরও একটি ব্লগ নিয়ে আবার তোমাদের সামনে হাজির হলাম। এখন বিকাল 4টা বাজে। যেই তরমুজটা কিনে নিয়ে এসেছিলাম সেটা কালকে সকিনাকে দিয়ে কাটিয়ে নিয়েছিলাম, অর্ধেক বাকি ছিল। সেই অর্ধেক থেকে এক পাশ কেটে বাবুরাবাকে দিয়েছিলাম, আর বাকি এক পাশ আজকে কেটে নিচ্ছি। দাম কম হলেও তরমুজটা কিন্তু অনেক মিষ্টি ছিল মাশাল্লাহ। বাঙ্গিটা সেদিন খাওয়া দরকার ছিল, দোকানদার বলেছিল ইফতারের সময় এটা ফেটে যাবে, কিন্তু সেদিন আমি এত বেশি ক্লান্ত ছিলাম যে ওটা কেটে খাওয়ার মতো এনার্জি ছিল না। তারপরের দিন রাতেরবেলা সকিনাকে দিয়ে কাটিয়েছিলাম, সেটা অনেক বেশি নরম হয়ে গিয়েছিল। অর্ধেক খেয়েছিলাম, বাকি অর্ধেক ফ্রিজে রেখে দিয়েছিলাম। এরপর দিন খেতে যাবো দেখি নষ্ট হয়ে গিয়েছে, ওটা আর খাওয়া হলো না। বাট বাঙ্গিটা অনেক মজা ছিল। কম টাকা দিয়ে যাও একটা বাঙ্গি পেলাম খাওয়ার জন্য, কিন্তু সেটা মন ভরে খেতে পারলাম না। আসলে দোষটা আমারই, সেদিন না কাটলেও তার পরের দিন সম্পূর্ণটুকু খাওয়া দরকার ছিল, অর্ধেকটুকু ফ্রিজে রেখে দেওয়া উচিত হয়নি। যেহেতু অনেক বেশি নরম হয়ে গিয়েছে সেহেতু সেদিনই খাওয়া দরকার ছিল, কিন্তু আমি পনিগিরি করে সেটা আবার ফ্রিজে রেখে দিয়েছিলাম তার পরের দিন খাওয়ার জন্য। ব্যাস বাসটা খেলাম। কোনো খাবার আনার পরে সঙ্গে সঙ্গে খেয়ে নেওয়াই ভালো, যদি খাওয়া যায়। যদি সেই খাবারটাকে জমিয়ে রাখা হয় তাহলে সেই খাবারের প্রপার স্বাদটা আসে না, আবার অনেক সময় সেই স্বাদটা নষ্ট হয়ে যায়।
এই কারণে এরপরে আমি আর কোনো ফল কিনে নিই, যেদিন খাবো সেদিনই কিনে নিব, কারণ আগে থেকে কিনে রাখলে সেই ফলটা আর সেদিন খাওয়া হয় না বা তার পরের দিনও খাওয়া হয় না। যেদিন খাওয়ার জন্য নিয়ত করি সেদিন কিনে নেওয়াই ভালো, কারণ খাবার ক্রেভিংসটা খুব বেশি হলে তখন সেটা খাওয়া হয়, আর যদি খুব বেশি ক্রেভিংস না হয় তাহলে সেটা খাওয়া হয় না। রমজান মাসে সব খাবার প্রতি ক্রেভিংস থাকে না, সব খাবার খেতেও ইচ্ছা করে না, আবার অনেক সময় সব খাবার তৈরিও করা যায় না, সময় লাগে, ইফতার বানাতে দেরি হয়ে যায়। এই কারণে যেদিন একটু সময় হয় সেদিনই এই কাজগুলো করে নেওয়া উচিত। পেয়ারার যে দাম, এই পেয়ারাটা 20 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি। দেখো পেয়ারার কী অবস্থা, আনার পরে সাদা দাঁত দিয়ে কামড় দিয়েছে। ইফতারিতে পেয়ারা খেতে খুব ভালো লাগে আমার কাছে, বাচ্চারাও খেতে খুব পছন্দ করে, সায়রা তো পেয়ারা খুব পছন্দ। এই একটা পেয়ারা কিনে অনেক সমস্যায় পড়ে গিয়েছিলাম আমি, কারণ পেয়ারাটা অনেক মিষ্টি ছিল। সায়রা বাবা খুঁজতেছিল পেয়ারা, জায়ানও বলতেছিল আম্মু পেয়ারা খাবো, তখন বললাম পরে এনে দিব। বাবুর আব্বুর জন্য এক পিস রেখে দিয়েছিলাম, উনি খেয়ে বলল আরও আনা না কেন? আমি বলতেছি তুমি কি আমাকে পেয়ারা কেনার জন্য টাকা দিছো? তুমি তো আমাকে টাকা দিছো সবজি কেনার জন্য, ওই টাকা থেকে বাঁচিয়ে আমি একটা পেয়ারা কিনেছি। 20 টাকা দিয়ে আপেল কিনতে চেয়েছিলাম, কিন্তু একটা আপেলের দাম ছিল 50 টাকা। তখন মনে মনে ভাবলাম থাক আমরা আপেল খাওয়ার দরকার নেই, পেয়ারাই খাই, আপেলের থেকে পেয়ারা অনেক ভালো। 30 টাকা দিয়ে একটা কাঁচা আম কিনেছি। আমটা কি সুন্দর আর কত বড়, কিন্তু এখন আর সময় নেই আম কাটার, অনেক বেশি দেরি হয়ে গিয়েছে, তাড়াতাড়ি করে ইফতার বানাতে হবে, তাই আমটা ফ্রিজে রেখে দিয়েছি, কালকে কেটে নিব। আসলে অনেক আইটেম দিয়ে ইফতারি করতে ইচ্ছা করে, কিন্তু সময়ের অভাবে সেটা করতে পারি না। ছোটো ছোটো বাচ্চাদেরকে দেখাশোনা করতে হয়, ওদেরকে খাওয়াতে হয়, সেগুলো করতে করতেই সময় চলে যায়। তাছাড়া কিচেনের কাজ তো আছেই, শুধু যে রান্নাবান্নার কাজ তা তো নয়, পরিষ্কারের কাজও তো আছে, ওগুলো করতেও অনেক সময় লেগে যায়। এই ইসপি শরবতটা অনেক ভালো, এটা অরেঞ্জ ফ্লেভারের। সাধারণত প্যাকেট শরবতগুলো ভালো হয় না, কিন্তু এই ইসপি প্যাকেটটা অনেক ভালো, ম্যাঙ্গোটাও অনেক ভালো এবং অরেঞ্জটাও অনেক ভালো। এরকম কিন্তু খুব কম হয়, দেখা গেল যে অরেঞ্জ ভালো হলে ম্যাঙ্গো ভালো হয় না, কিন্তু এই ইসপি ক্ষেত্রে সেটা ভিন্ন। এটা ম্যাঙ্গোটাও ভালো, অরেঞ্জটাও ভালো, বড় প্যাকেটটাও ভালো, আবার ছোটো প্যাকেটটাও ভালো। বাবুর আব্বু যখন ছোটো প্যাকেট নিয়ে এসেছিলো তখন আমি খুব রাগ করেছিলাম, কিন্তু এখন বুঝলাম ছোটো প্যাকেট আনাই ভালো, কারণ বড় প্যাকেটগুলোতে অনেক কম থাকে, তাছাড়া সেগুলো অনেক বেশি ইউজ করা হয়ে যায়, মানে তাড়াতাড়ি শেষ হয়ে যায়। কিন্তু এই ছোটো প্যাকেটগুলো বেশি দিন ইউজ করা যায়, হিসাব করে ইউজ করা যায়। একটা ছোটো প্যাকেট দিয়ে এরকম এক গ্লাস শরবত বানানো হয়ে যায়। বাবুর আব্বু যে প্যাকেটটা আগে এনেছিল সেই প্যাকেটটা 10 দিনও যায়নি, এক সপ্তাহের মধ্যে শেষ হয়ে গিয়েছিল। কীভাবে শেষ হলো বুঝতে পারলাম না। পরে বাবুর আব্বু এই ইসপি প্যাকেটগুলো এনেছিল 10টা, সেই 10টা 5 দিন গিয়েছিল।
প্রতিদিন খাওয়া হয়নি, যেদিন খাওয়া হয়েছে সেদিন দুইটা করে লেগেছে, একটা আমার আর একটা বাচ্চাদেরকে ভাগ করে দিয়েছি। এখন সেমাই রান্না করতেছি। কয়েকদিন ধরে বাচ্চারা সেমাই খেতে যাচ্ছে। বাবুর আব্বু একটা সেমাই প্যাকেট এনে রেখেছিল, কিন্তু সেটা খাওয়া হয়নি, তাই সেই প্যাকেটের সেমাইগুলো আজকে রান্না করে নিব। আজকে আর ভাজা পোড়া করবো না, ভাবতেছি আজকে পরোটা বানাবো। মাঝে মধ্যে পরোটা বানাই, পরোটা দিয়ে ইফতার করতে অনেক ভালো লাগে, কিন্তু পরোটা বানাতে অনেক কষ্ট হয়, তাছাড়া অনেক সময়ও লেগে যায়। বাচ্চারা খেতে চায় তাই বানাচ্ছি, ওরা প্রায় সময় পরোটা খেতে চায়। সকালবেলা ওদেরকে নাস্তা বানিয়ে দেই না, ওদেরকে ভাত খাওয়াই। তাই মাঝে মধ্যেই সায়রা পরোটা খাওয়ার জন্য বায়না করে, ওর সাথে সাথে জায়নও খাওয়ার জন্য বায়না করে। আসলে সকালবেলা পরোটা বানাই না, তার কারণ হচ্ছে সময় বেশি লাগে, আর তাছাড়া আমারও পরোটা খেতে খুব ইচ্ছা করে রোজা রাখার কারণে, সেটা তো খেতে পারবো না, এই কারণে ওদেরকে সকালবেলা পরোটা বানিয়ে দেই না। তাই ইফতারের আগে সময় হলে পরোটা বানিয়ে নেই, ওদেরও খাওয়া হবে আর আমারও খাওয়া হয়। আমার ঈদের জামা বানানো হয়ে গেছে আলহামদুলিল্লাহ। যেদিন বাচ্চাদের কাপড় বানাতে গিয়েছিলাম সেদিন কাপড়টা দেখেছিলাম, কি সুন্দর হয়েছে কাপড়টা বানানোর পরে। বানানোর পরে তো দেখতে আরও বেশি সুন্দর লাগতেছিল। কালকে গিয়ে কাপড়টা নিয়ে আসবো, আর নিয়ে আসলে সেটা তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আজকেই আনতাম, কিন্তু কিছু ফল কিনবো, ফল কিনতে গেলে দেরি হয়ে যাবে, সেই কারণে আজকে আর গেলাম না। বাবুর আব্বু জামা টাকা দেওয়ার জন্য রাজি হয়ে গিয়েছে, কিন্তু সব টাকা দিবে না। উনি বলতেছে মাত্র 2000 টাকা দিবে। আমি বলতেছি 2000 টাকা তো হবে না, 2000 টাকা তো এই কাপড়ের দাম না। আমি আবার অনেকে বলেছিলাম এই কাপড়টার দাম 2500 টাকা, বানাতে লাগবে 500 টাকা, তো ওনার কাছে 3000 টাকা চেয়েছিলাম। এখন যদি 3000 টাকা দেয় তাহলে সেই টাকার মধ্যে 2000 টাকা দিয়ে বাচ্চাদের কাপড় নিয়ে আসবো, আর বাকি 1000 টাকা দিয়ে জায়ান এবং ওদের আব্বুর জন্য পাঞ্জাবি কিনে নিয়ে আসবো। উনি তো ওনার জন্য কিছুই কিনবে না, সেটা আমি ভালো করেই জানি। দেখা যাবে ঈদের দিন উনি আগে কাপড় পরে বেরিয়েছে, ওনার অভ্যাসই এরকম, উনি ওনার জন্য কিছুই কিনবে না, আমাকেই কিনতে হবে। কীভাবে যে কী করব, এই টাকা তো উনি বলেছেন দিবেন, কিন্তু কবে যে দিবে সেটা বুঝতে পারছি না। চাঁদ রাতে যদি টাকা দেয় তাহলে তো কিছুই করতে পারবো না, বাচ্চাদের কাপড়ও আনতে পারবো না, উনি আসতে আসতে অনেক রাত হয়ে যায়। সেটা না হয় পরের দিন নিয়ে আসলাম, কিন্তু জায়ানের জন্য কাপড়, ওনার জন্য কাপড় কীভাবে কিনবো যদি উনি টাকা না দেয়। তোমরা জানো না আপুরা, আমি কত কষ্ট করে টাকা জমাই। বাবুরা তো বাজার করতে পারে না, সে বাজার খরচটা আমাকে দেয়, সেখান থেকে আমি একটু একটু করে টাকা জমাই, তারপরেও তো খুব বেশি টাকা জমাতে পারি না। আর এইদিকে সময়ও নেই, ঈদ চলে এসেছে, কী করব কিছুই বুঝতে পারছি না। জায়ানের জন্য পাঞ্জাবি কিনতেই হবে, কারণ গত বছরের পাঞ্জাবিটা ও ছোটো হয়, ও আগের থেকে একটু লম্বা হয়েছে, ওর জন্য আর সাইজ বড় পাঞ্জাবি কিনতে হবে। বাবুরা ওদের জন্য কাপড় কিনবে কিনা তা আমি জানি না, আবার কাপড় কিনলেও পাঞ্জাবি কিনবে কিনা তাও জানি না।
প্রতি বছর জায়ানের জন্য শার্ট, গেঞ্জি, প্যান্ট কিনে নিয়ে আসে, কিন্তু পাঞ্জাবি কখনোই কিনে আনে না। আমি মনে করে পাঞ্জাবি কিনে নিয়ে আসি, কারণ ঈদের দিন মসজিদে যাবে, নতুন পাঞ্জাবি না পরে গেলে কি হয়? তাছাড়া দেখতে তো অনেক ভালো লাগে, বাপ বেটা এক কালারের পাঞ্জাবি পরে বা নতুন পাঞ্জাবি পরে মসজিদে যাচ্ছে, এটা দেখতে যে কতটা ভালো লাগে একজন মায়ের কাছে, সেটা আসলে মা ছাড়া আর কেউ বুঝতে পারবে না। এটা আসলে অন্যরকম একটা অনুভূতি, যাদের ছেলে আছে তারাই বুঝতে পারে এই অনুভূতিটা। অনেক ভালো লাগে যখন দেখি বাপ বেটা একসাথে মসজিদে যায়, শান্তিতে মনটা ভরে যায়। আর জায়ানের চেহারাটা দেখতে কি পবিত্র লাগে, কি মায়া লাগে, কি বলবো আপুরা। আল্লাহ পাকের কাছে লাখ লাখ কোটি কোটি শুক্রিয়া যে আল্লাহ পাক আমাকে একটা ছেলে দিয়েছেন, অনেকে তো তাও পায় না। আসলে আমাদের যা কিছু আছে তাই নিয়ে আমাদেরকে সন্তুষ্ট থাকতে হবে, কারণ আমাদেরকে এটা ভাবতে হবে আমরা যেটা পাচ্ছি অনেকে সেটাও পাচ্ছে না। তাই যা পেয়েছি তাই নিয়েই মহান আল্লাহ পাকের দরবারে শুক্রিয়া আদায় করতে হবে। আজকে এগুলো দিয়েই ইফতার করব আলহামদুলিল্লাহ। তোমরা তো জানো যে ডিম পোস্ট দিয়ে পরোটা খেতে আমার কাছে খুব ভালো লাগে, তাই 3টে ডিম পোস্ট করে নিয়েছি। আজকে 4 বাচ্চা নিয়ে ইফতার করব। আমি কখনো ওদেরকে নিয়ে ইফতার করি না, কারণ ওরা ইফতার খায় না, ভাজা পোড়া ওরা একদমই খেতে চায় না। সায়রা সাউদা যাও খায় তাও এক পিস, সায়রা আলুচপ খায় আর সাউদা বেগুনি খায়, সেটাও অনেক কষ্ট করে খায় ওরা। জায়ান তো খেতেই চায় না, ওকে বহুত কষ্ট করেও কোনো ভাজা পোড়া খাওয়াতে পারি না। তবে বাচ্চারা ফল খেতে খুব পছন্দ করে, ফল হলে ওদের আর কিছু লাগে না, কিন্তু প্রতিদিন তো আর ওদেরকে ফল খাওয়াতে পারি না। আজকে যেহেতু ফলের আইটেম বেশি আছে, তাছাড়া ওদের পছন্দের পরোটাও আছে, তাই ভাবলাম আজকে ওদেরকে নিয়ে ইফতার করি এবং সেই ইফতারিটা তোমাদের সাথে শেয়ার করি। আপুরা, এখন পর্যন্ত তোমরা যারা আমার ভিডিওটি দেখতেছো তারা একটা লাইক করে দিও। লাইক করে দিলে কাজ করার উৎসাহ অনেকগুণ বেড়ে যায়। আর যদি খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আমার এই ছোটো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারো। ভিডিওটি সম্পূর্ণ দেখার পরে একটা কমেন্টস করে দিও। তোমাদের একটা কমেন্টস আমাকে কাজ করার জন্য অনেক বেশি অনুপ্রাণিত করে, তাই কমেন্টস করতে ভুলে যেও না। কিন্তু একটা আপু কমেন্টস করে বলেছে যে আপু আমি ইউটিউবে ঢুকি তোমার ভিডিও দেখার জন্য। এই লেখাটা পড়ার পরে আমার এত ভালো লেগেছে কি বলবো। তুমি প্রতিদিন ভিডিও দাও না কেন? কীভাবে যে দিব ভিডিও, মানে আমি এত বেশি ঝামেলার মধ্যে পড়ে আছি আপুরা, কি বলবো। ইফতার বানাতে হয়, রান্নাবান্না করতে হয়, আবার ওদের জন্য মার্কেটিং করতে হয়, কাপড় চোপড়ও বানাতে দিতে হয়। এসব কিছু করতে গেলে না আমার অনেক দেরি হয়ে যায়। আমি আসলে প্রতিদিন চাইলেও ভিডিও আপলোড করতে পারি না, মানে কী যে একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে আমি। আমি জানি অনেক আপুরাই প্রতিদিন আমার ভিডিও দেখার জন্য অপেক্ষা করে থাকে, সেই আপুদেরকে আমি অনেক অনেক বেশি ভালোবাসা জানাই। আমি চেষ্টা করব প্রতিদিন ভিডিও আপলোড করতে, যদি না পারি তাহলে আপুরা কষ্ট পেও না, ভিডিও আমি আপলোড করবই। হয়তো বা মিস যেতে পারে, কিন্তু খুব বেশি মিস দিব না। চেষ্টা করব সবসময় ভিডিও আপলোড করার। এইদিকে জুনাইনাও অনেক জ্বালায়, ও তো আমাকে ছাড়া থাকতেই পারে না।
এই যে আমি এখন ভয়েস দিতেছি, ওকে ওই রুমে রেখে দিয়ে এসেছি। এখানে তো অনেক গরম, ফ্যান বন্ধ করে ভয়েস দেওয়া লাগে। ও যে কি জোরে জোরে কান্নাকাটি করতেছে, তোমরা একটু খেয়াল করলে শুনবা।
কিসে বয়ে দাঁড়াইছে বেচারা, চেয়ার পায় না, এর লাগি এখানে দাঁড়াইছে। চেয়ার নেই তোমার জন্য? হ্যাঁ।
দেখো, বাচ্চাদেরকে চেয়ার দিয়ে বসিয়ে দিয়েছি, ওর তো বসার জায়গা নেই, তাই ও এই ডিব্বার উপরে দাঁড়িয়ে আছে।
খাও খাও মাম্মা খাও।
ওকে চেয়ার দিয়ে বসানোর কথা ভুলেই গিয়েছিলাম। ও যে কোন ফাঁকে এসে দাঁড়িয়েছে টেরই পাইনি। আসলে ও ইফতার খায় না, ওকে জোর করে খাওয়াতে হয়। ওই যে বললাম একটা বেগুনি খায়, তাও অনেক কষ্ট করে। এই কারণে ওর বসার কথা মাথায় ছিল না। তাছাড়া জুনাইনা অনেক কান্নাকাটি করতেছিল, ওকে তাড়াতাড়ি করে কোলে নিয়ে ইফতার করতে বসলাম। আজান অনেক আগেই দিয়ে দিয়েছিল, ওই সময় খেতে পারিনি, কারণ ওই সময়ে সাউদা পটি করেছিল, পটি সাফ করেছিলাম, তারপরে সব কিছু টেবিলে রেখেছি, বাচ্চাদেরকে নিয়ে বসিয়েছি। এই সব কিছু করতেই অনেক দেরি হয়ে গেল। আমি একটু শরবত খেয়েছিলাম আজান দেওয়ার পরে। যখন পরোটা সেকি তখনই আজান দিয়ে দিয়েছিল। আজানের সময় হলেই বাচ্চাদের ঝামেলা শুরু হয়ে যায়। সাউদা কান্না করে, জুনাইনা কান্না করে, আবার অনেক সময় বড়গুলো ঝামেলা করে। তাই প্রায় সময় ঠিক সময় মতো ইফতার করতে পারি না। জুনাইনাকে কোলে নিয়ে ইফতার করতেছি, এরকম প্রায় সময় হয়। প্রতিদিনই জুনাইনাকে কোলে নিয়ে ইফতার করতে হয়, অনেক সময় ওকে খাওয়াতে হয় ইফতারের সময়। সামাইটা খেতে ভালো লাগতেছে না, তারপরও এক চামচ খেয়ে দেখলাম। আমি সামাই খেতে পারবো না, তাই আমার জন্য আলাদা করে সামাই বাড়িনি। আমার ধ্যান তো সব তরমুজ আর পেয়ারার দিকে আর পরোটার দিকে পড়ে রয়েছে। আমি সেগুলোই খাওয়ার জন্য পাগল হয়ে গিয়েছিলাম। শরবতটা সবার পরে খাই, কারণ শরবত আগে খেলে পরে আর কিছু খেতে পারি না। দেখো আমার কোলে টিয়া পাখিটা চুপটি করে বসে আছে। আমার কোলে বসলে তারা কান্না নেই, সে একদম চুপ হয়ে যায়। তাকে শুইয়ে দিলেই যত বেশি সমস্যা শুরু হয়ে যায়। ট্রলিতে সে শুতেই চায় না, ট্রলিতে শুয়ে দিলেই সে মাথা উঁচু করে উঠে যায়। আবার অনেক সময় মাথা বের করার চেষ্টা করে পিছন দিয়ে। একদিন তো পড়েই গিয়েছিল পিছন দিয়ে। তাই যখন সে ঘুমিয়ে থাকে তখন তাকে ট্রলিতে শুয়ে দিই, জেগে উঠলে তাকে ট্রলিতে রাখি না, খাটে শুয়ে দিই। তাতেও সমস্যা, খাট থেকে পড়ে যায়। মানে কি যে বলবো, সবসময় তাকে পাহারা দেওয়া লাগে। বাচ্চাদের সাথে রাখলেও সমস্যা, ওখানে থাকতে চায় না, কান্নাকাটি শুরু করে দেয়। তাও কমই করতেছে, সাদা তো অনেক বেশি করেছিল, ও তো আমার কোল থেকে নামতে যেত না। পরোটা খেতে আমার কাছে এত ভালো লাগে যে কি বলবো, কিন্তু আজকে 2 পিসই বেশি পরোটা খেতে পারিনি। ফলফুট খেয়েছি, তাই পেটে ভরে গিয়েছিল। বাচ্চারাও পরোটা বেশি খেতে পারেনি, ওরা একটা পরোটা অর্ধেক খেয়েছে। সকিনাকে একটা পরোটা দিয়ে দিয়েছি, আর বাকি একটা পরোটা বাবুর আব্বুর জন্য রেখে দিয়েছি। যদিও উনি পরোটা খায় না, তারপর ওনাকে ফোন দিয়ে জিজ্ঞেস করেছিলাম তুমি কি পরোটা খাবে, উনি বলল খাবে, তাই রেখে দিয়েছি। পরোটা কম করে বানানো উচিত ছিল, যেহেতু অনেকগুলো আইটেম আছে, আসলে বুঝতে পারিনি। বাচ্চারা খাওয়ার জন্য বায়না করতেছিল, তাই বেশি করে বানিয়ে ফেলেছিলাম।
বাবুর আব্বু রাতে এসে পরোটা খেয়েছিল, তাই খাবারটা নষ্ট হয়নি। আজ এইটুকুই, আগামী ব্লগে দেখা হবে। আল্লাহ হাফেজ।